আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, একটা খানা ক্যান্সেল হয়েছে আজকে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমি, এটা হচ্ছে কাস্টমার লোকেশন, ঠিক আছে, যে কালো এখানে। তো আমি কাস্টমারকে SMS দিছি, দেখেন SMS দিছি, কোনো SMS কোনো রিপ্লাই দেয় নাই, ঠিক আছে। এরপর আমি কাস্টমারের ফোন দিছি, তার ফোন সুইচ অফ, মানে ফোন বন্ধ, ঠিক আছে। তো তারপরে আমার এই যে এই খানাটা পরে ক্যান্সেল হয়েছে, ঠিক আছে। দেখেন এই যে স্টিকার লাগানো আছে hunger station, ঠিক আছে। এখানে ফটোরা দেওয়া আছে। এই দেখেন কয় টাকার খানা, তাও সেটা এখানে উল্লেখ করা আছে। 48 টাকার খানা, ভাড়া সহ 57 টাকা, ঠিক আছে। তো এটা আপনাদের দেখাই ভিতরে কি খানা আছে, ঠিক আছে। তাহলে বুঝতে পারবেন যে আমরা আসলে মানে হাঙ্গার স্টেশনে যে কাজ করি, মানে কি ভিআইপি খানা আপনাদের ক্যান্সেল হয়, সেটা এখন দেখেন। দেখুন, এটার মধ্যে সম্ভবত শোরমা শোরমা হইতে পারে, ঠিকই তো, এর ভিতরে আপনার শোরমা। দেখেন যে প্যাকেটটা খুলি, এটা খুব প্যাকেটটা খুলতে অনেক সময় লাগতেছে। এই দেখেন, এই যে দেখেন প্যাকেটটা খুলছি, এই যে দেখেন এর ভিতরে পুরোটাই আপনার হচ্ছে শোরমা, ঠিক আছে। এই দেখেন শোরমা, শোরমা, আর এগুলো হচ্ছে আপনার সস, তারপর হচ্ছে এগুলো হচ্ছে আপনার আলু, ঠিক আছে। তো একটু খাই দেখি, সেরকম টেস্ট, দেখতে পাচ্ছেন। দেখছেন তো ভিউয়ার্স, এরকম যারা ফুড ডেলিভারি কাজ করে প্রতিনিয়ত আপনার সপ্তাহে মাসে না হলেও 2 থেকে 3 4টা 5টা অর্ডার ক্যান্সেল হয়, এগুলা আমরা খেয়ে ফেলাই, ঠিক আছে। এই অর্ডারগুলো আর রিটার্ন দিতে হয় না।